আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জবা কটন সবার পছন্দের প্রোডাক্ট চলে আসলে কোথায়? আমাদের এম এস ফ্যাশন হাউসে। যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। সেরা কালেকশন সবার আগে পেতে চোখটা রাখবেন আমাদের এম এস ফ্যাশন হাউসের পেজে, অথবা ঘুরতে পারেন আমাদের YouTube channel M S Fashion House. হাজার হাজার পিস কালেকশন পেয়ে যাবেন আমাদের একই শোরুমে, একই ছাদের নিচে। প্রস্তুত করা খুবই কঠিন আসলে ড্রেসগুলো। সরাসরি ফ্যাক্টরি থেকে যারা প্রোডাক্ট নিতে চান, এটা কিন্তু রাত চারটার সময় ভিডিও, যখন প্রোডাক্টটা প্রস্তুত হচ্ছিল। যা হোক, শোরুমে কিন্তু প্রোডাক্ট চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সময় উপযোগী কালেকশন। যার যে ডিজাইনটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দিবেন। সেরা কালেকশন সবসময় পেয়ে যাবেন আমাদের এম এস ফ্যাশন হাউসে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করতেছি, যার কারণে আপনারা আমাদের কাছে সর্বনিম্ন একটা প্রাইস আপনারা আশাই করতে পারেন। ডিজাইন দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এগুলো কিন্তু ভালো লাগার মতোই কালেকশন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন কন্ডিশনের মাধ্যমে, অথবা আপনি আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা, হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার। বান্টি বাজারে এসে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি, গলির দিকে তাকাইলে দেখতে পারবেন এম এস ফ্যাশন হাউসের বড় একটা সাইনবোর্ড করা আছে। তো আপনারা যদি তাও না বোঝেন, আসলে অনেক সময় এরকম হয় যে আমি এত দূর থেকে যাব, চিনবো কি চিনবো না, এত কষ্ট করে আসবো, ভাইয়ের দেখা কি পাবো কিনা। না, আমরা সবসময়, আমি ইনশাল্লাহ শোরুমে আছি, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসতে পারেন। এবং আপনারা যদি না চিনেন তাহলে আমাদের মোবাইল নাম্বারটা একটু কাইন্ডলি নোট করে নিন, zero one nine three six zero two four seven eight nine. দেখেন এটা কিন্তু সামনে পিছনে সবখানে কাজ। আমি কিন্তু এই ব্যাক পার্টে কাজটা দেখালাম, এটা সামনেও যেরকম কাজ করা আছে তদ্রূপ ব্যাক পার্টেও কিন্তু ঠিক একইভাবে কাজ করা আছে। এবং ডিজাইনগুলোও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সময় উপযোগী কালেকশান। যার যে ডিজাইনটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। রিজনেবল প্রাইস পাবেন, প্লাস হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট। মেইন হচ্ছে রিজনেবল প্রোডাক্ট পাবেন, এটা ম্যাটার করে না একটা ব্যবসার ক্ষেত্রে। একটা ব্যবসার ক্ষেত্রে সবথেকে বড় বিষয়টা আগে যেটা, সেটা হচ্ছে কোয়ালিটিটা কি নিচ্ছি, কোয়ালিটিটা সেরাটা নেওয়ার চেষ্টা করবেন। আমরা সবসময় আপনাদেরকে সেরা কোয়ালিটিটা দেবো, এ কথা আমরা ওয়াদাবদ্ধ। কারণ যেহেতু এগুলো আমাদের ক্ষেতের ফসল, ক্ষেতের ফসল বলতে আমি এরকম বোঝাচ্ছি আমাদের নিজস্ব মেশিন তৈরি করা, তো আমাদের নিজেদের বাঁচতে হলেও অন্তত কোয়ালিটি ঠিক রাখতে হবে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এবং যারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিচ্ছে একটু কমেন্টস করে জানাবেন যে আপনারা যারা যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন যে আমাদের এর কোয়ালিটি কেমন। আমরা সবসময় কিন্তু লক্ষ্য করি আপনাদের কমেন্টসটার দিকে, যে আপনারা যে প্রোডাক্ট নিয়ে যেরকম কমেন্টস করেন আমরা সেই প্রোডাক্ট সেইভাবে কিন্তু আরও বেশি করার চেষ্টা করি। যদি ভালো হয় করার চেষ্টা করি, যদি খারাপ হয় ওটা অফ করে দিই।
হ্যাঁ, আপনারা দেখবেন যে আপনারা কোনো প্রোডাক্ট নিয়ে কমপ্লেন করছেন আর সেটা শুধরাই না, এরকম না। আমরা এমএস ফ্যাশন হাউস, কারণ আপনারাই আমাদের অডিয়েন্স, আপনারা যেভাবে বলবেন যে ভাই এভাবে প্রোডাক্টগুলো করেন, আমরা ইনশাল্লাহ ওইভাবে চেষ্টা করব। এবং কারো যদি বড় পেজ থাকে, যদি কোনো ডিজাইন আপনার বেশি লাগে আমাদেরকে বলবেন, আমরা কিন্তু সেভাবে আপনাদেরকে ডিজাইনগুলো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যার যে ডিজাইনটা লাগবে একটু কাইন্ডলি আমাদেরকে মেসেজ করে দিবেন, অথবা আপনার যদি কোনো ডিজাইন তিরিশ পিস, চল্লিশ পিস বা দুই হাজার পিসও লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, হ্যাঁ আমরা করে দেবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। শোরুমে চলে আসবেন, যেহেতু শোরুম সপ্তাহে সাত দিন খোলা, দেখা হবে, কথা হবে। শুভ হোক আপনাদের আগামী পথ চলা।